মদিনার বুকে ছাতা যত, রহমতের আলো তত। সূর্য উঠে ছায়া দেয়, প্রভুর আদর মুছিয়ে দেয়। নবীর শহর শান্তির ঠাঁই, চোখের জলে ভেসে যায়, প্রার্থনায় মনটা ভরে, ছাতার নিচে হৃদয় ধরে। ছাতাগুলো খুলে যায়, আকাশ যেন গান গায়, তপ্ত বুকে ঠান্ডা হাওয়া, মদিনাতে শান্তি চাওয়া। ছাতা যখন খুলে যায়, আকাশ যেন হাসি পায়, মদিনার ওই মসজিদ চত্বরে দোয়ার সুর বাজে অন্তরে। ছায়া দেয় রহমতের ছাতা, নবীর শহর প্রেমের কথা, দিল জুড়ে ভালোবাসা, আল্লাহর রহমতেরই আশা। নবীর শহরে ছাতা দুলে, আলো রেখা মনটা দুলে, জুমার দিনে সাদা ছায়া, জান্নাতে যেন মদিনায় চা। ছাতা নাচে হাওয়ার সাথে, যেমন তসবি যার হাতে, সবুজ গম্বুজ কাছে ডাকে, নবীর প্রেম হৃদয় রাখে।